আজ একটি মিষ্টি প্রেমের গল্প তোমাদের সাথে শেয়ার করব। লেখিকা তুলিকা রয়, গল্পে পাঠে আমি সঙ্গীতা। কাকা, ফুচকায় আর একটু ঝাল দাও তো, বলেই হাপুস হুপুস করে চোখ নাক মুছে আবার ফুচকাটা মুখে পুরল উদিতা। ঝাল খেতে গিয়ে নাকের জল চোখের জল এক হচ্ছে, তবু খাওয়া চাই বলেই উদিতাকে ভালোবেসেই দু ঘা বসালো রাহুল। উদিতা রাহুলের কথায় বিশেষ কান না দিয়ে খাওয়ায় মনোনিবেশ করল। খাওয়া শেষে ফাউ দিয়ে খানিক তর্ক বিতর্ক হলো, তারপর হাঁটা লাগলো দুজনে। রাহুল আর উদিতার এই হেদুয়া পার্কের পাশ দিয়ে হাঁটাটা নতুন কিছু নয়, দীর্ঘ বেশ কয়েক বছরের অভ্যাস। বহুদিন ধরেই এই রাস্তা, দোকান, পার্কের বসার বেদি, ফুচকাওয়ালা, কৃষ্ণচূড়া গাছটা, এরা সবাই ওদের চেনে। ওই যেদিন রাহুল প্রথম উদিতার হাত ধরেছিল রাস্তায় হাঁটতে হাঁটতে, আচমকা সেদিন উদিতার সাথে সাথে লাল কৃষ্ণচূড়াটাও লজ্জা পেয়েছিল। রাঙা হয়েছিল উদিতার কানের লতি, গালের লালাভ আভা সেদিন রাহুলের চোখ এড়ায়নি। অথচ এই রাহুল আর উদিতাই কোনোদিনও ভাবেনি ওদের সম্পর্কটা এত দূর গড়াবে। শুধু ওরা না, কেউই ভাবেনি। কি করে ভাবতো দুই মেরুর দুই মানুষ একে অপরকে এতটা ভালোবাসতে পারবে, কোনোদিনও ওরা নিজেরাও ভেবেছিল? সেই যেবার হারায় স্ট্র্যাটেজির জন্য রাহুল অনেকটা দূরে চলে গেল। রাহুলকে প্রথমে কিছু না বললেও নিঃশব্দে আড়ালে কম চোখের জলও ফেলেছিল উদিতা, যা কোনোদিনও স্বপ্নেও ভাবেনি তাই হয়েছে। বুঝতেই পারিনি রাহুলকে কখন এতটা আপন করে নিয়েছে। ওদের রাত জাগা প্রতিটা কথোপকথন খুব চেনা। কফিসপটা, কলেজের গেটটা, টিউশন ব্যাচের চক ডাস্টার, ব্ল্যাকবোর্ড, ওদের বেড়ে ওঠা এই প্রেমের সাক্ষী। আনমনে দুজনে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসব কথাই বারবার মনে আসছিল দুজনের। আচ্ছা, তোর মনে আছে এই দোকানটার লস্যি তোর কত প্রিয় ছিল? হ্যাঁ, এই দেখ, সেবায় পুজোয় এই দোকানটাতেই খেয়েছিলাম না, কি খারাপ ছিল বল। এসব বলতে বলতেই ট্রাম লাইন পেরিয়ে এগিয়ে চলেছে দুজন। আজ কতদিন পর আবার সেই চেনা রাস্তা, চেনা গলি, যেন অনেক না পাওয়ার মাঝে অনেকটা ফিরে পাওয়া। আচ্ছা শোন, আজ তোকে কয়েকটা জরুরি কথা বলতেই এখানে ডাকা। রাহুলের দিকে তাকিয়েই বলল উদিতা। রাহুল জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালে উদিতা আবার বলল, দেখ, অনেকগুলো বছর অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ির সকলকে আটকে রেখেছি, এভাবে আর কতদিন বল? আমার বাড়ির লোকজন কিন্তু এবার সিরিয়াস আমার বিয়ে নিয়ে। কথাটা আর শেষ করতে পারল না উদিতা। খুব চেনা পরিচিত ভালোবাসার গল্প এটা, আমাদের সবার মতোই। রাহুলের বাবা রিটায়ার করেছেন। আগের বছর সরকারি কেরানি ছিলেন। বাড়ির অবস্থা নিতান্তই সাধারণ। সেই বাড়ি থেকে ঘুষ দিয়ে সরকারি চাকরি লাভ বা বহু টাকার বিনিময়ে পড়াশোনা কোনোটাই সম্ভব নয়। সুতরাং এই মন্দার বাজারে যা চাকরির অবস্থা, এতে এসব নতুন কিছু নয়। কত প্রেমই তো এই চাকরির অভাবে, টাকার অভাবে জানলা দিয়ে পালায়। রাহুল শুনল শুধু চুপ করে, একটা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই শোনা গেল না। উদিতা জানে রাহুলও যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু তা এখনও অবধি। দুই পক্ষের মৌনতায় যেন অনেকগুলো কথা বলে দিচ্ছিল। যে হাত দুটো একে অপরকে সবসময় আঁকড়ে রাখতে চেয়েছিল, আজ সেই হাত দুটোই কি ক্লান্ত কে জানে। তুই আমার স্বপ্ন, আমার জীবনের ইচ্ছা, সবই তো জানিস। রাহুলের মুখের কথা কেড়ে উদিতা বলল, জানি, সবই জানি। ইনফ্যাক্ট আমিও সব থেকে ভালো জানি, কিন্তু বাড়িতে কি করে বোঝাবো বলতো? রোজ রোজ কি বলে বোঝাবো, কি অজুহাত দেবো বল? অজুহাত? অজুহাতটা কিসের? সবটা বুঝিয়ে বললে তাদেরও তো বোঝা উচিত। তার জন্য রোজ অজুহাতের কথা কি করে আসছে? তাও তো আমি চেষ্টা করছি, এটুকু বলেই থামল রাহুল। ফিরে তাকালো উদিতার দিকে, শক্ত করে ধরে রাখা হাতটার দিকে তাকালো একবার। উদিতা তাকিয়েই সেই চোখগুলোর দিকে, যেগুলোর দিকে তাকিয়ে আজ এতগুলো বছর বেঁচে থাকার রসদ পেয়েছে ওরা। রাহুলের স্বপ্ন, ওর লেখা, এগুলো তো উদিতারও স্বপ্ন ছিল। ওকে জিততে দেখাটা তো উদিতার স্বপ্ন ছিল, কিন্তু সমাজ আর সেই সমাজের মানুষ, থুড়ি জীব, এর সাথে পাল্লা দিয়ে চলতে চলতে আজ উদিতারও কোথাও যেন রাহুলের জন্য অপেক্ষাটা বিরক্তিকর ঠেকছে। রাহুলের নিজের স্বপ্নকে ছোঁয়াটা আজ উদিতার কাছে কিছুটা হলেও পাগলামো ঠেকছে। যেন ওসব পরে হবে, চাকরিটাই জরুরি, স্বপ্ন ছোঁয়া চারটিখানি কথা নয়, ওসব ভেবে সময় নষ্ট করে কি লাভ? দিন দিন কথার উপর কথা বাড়ছিল, তার সাথে বাড়ছিল দূরত্ব। দুই পরিবারের ইচ্ছের চাপে ওদের মিষ্টি সতেজ নিষ্পাপ প্রেম দীর্ঘশ্বাস ফেলছিল, কি করে যেন হারিয়ে যাচ্ছিল সবটুকু। অথচ রাহুল কিছুতেই মনোসংযোগ করতে পারছিল না। চাকরিটাও জুটছিল না। কোনোদিনও 10টা 5টা অফিসের কাজের জন্য হন্যে হয়ে ঘুরতে হবে স্বপ্নেও ভাবেনি। কিন্তু সব কিছু পেরিয়ে ভালোবাসাটা যেন আর বেঁচে থাকছে না। দেখ, আমার পক্ষে এভাবে আর সম্ভব হচ্ছে না। আমার মা বাবারও তো আমায় নিয়ে কিছু স্বপ্ন আছে। আর কতদিন? সব কিছুরই তো একটা লিমিট থাকে বল। সব সময় সব স্যাক্রিফাইস আমি একাই কেন করব? কথাগুলো বলে কিছুক্ষণ চুপ ছিল উদিতা। ওপাশের মানুষটার হৃৎপিণ্ডটা যখন দুমড়ে মুচড়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে, আমি তো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে চেষ্টাই করছি উদিতা। এটা কি স্যাক্রিফাইস নয়? না নয়, কারণ তোর কাছে আমি ফার্স্ট প্রায়োরিটি নই। হলে তুই এত দায়সারাভাবে থাকতে পারতিস না। মানে? মানে এটাই যে তুই যদি ঠিকভাবে চাকরিটা খুঁজতি তাহলে আজ এই দিনটা আসতো না। কিছুক্ষণের মৌনতা ভেঙে রাহুল বলল, তুই কি চাস?
মুখ দিয়ে কথাটা বেরোচ্ছিল না উদিতার, তাও বলতে তো হবেই ওকে আজ। I think আমাদের আলাদা হয়ে যাওয়াই উচিত, এই সম্পর্কটা কোনো পরিণতি নয়, একটু বলেই চুপ করে গেল উদিতা। ওপাশে তখন ঝড়ের আবেগ নিশ্চুপতা। শুধু বলল বেশ, ব্যাস এটুকু বলেই ফোনটা কেটে দিল রাহুল। ধপ করে মাটিতে বসে পড়ল উদিতা। কে যেন ওর ভিতর থেকে ওকেই উপড়ে নিয়ে চলে গেল। কিন্তু আর কী বা করার ছিল? এভাবে আর কতদিন? সমাজকে কি বলবে? আশেপাশের মানুষকে কি বলবে? ও তো রাহুলকেই ভালোবাসে, কিন্তু রাহুলের তো বোঝা উচিত সবটা। ও তো ওর পরিস্থিতিটা বুঝলোই না। ওর স্বপ্নটাই সব, আর ওদের একসাথে বাঁচার স্বপ্নটা সেটা কিছু না, তার কোনো দাম নেই। একটা স্বপ্নকে ছুঁতে গিয়ে আর একটাকে শেষ করে দেওয়া, সেটা কি ঠিক? কান্নায় ভেঙে পড়ল উদিতা। প্রকৃতিও যেন একসাথে কান্নায় ভেঙে পড়েছে। আকাশ ভেঙে তখন বৃষ্টি। একে কি বাঁচা বলে? আজ এতগুলো বছর পর, এত খুনসুটি, মারামারি, আবদার, আদর, ভালোবাসার পর হঠাৎ করে সে আর নেই। এটা কি মেনে নেওয়া সম্ভব? কিন্তু এখন তো সব ঠিক হয়ে গেছে। উদিতা তো চাইলেই নিজের জীবন মা বাবার কথা মতো নিজের মতো করে শুরু করতে পারে। আর তো ওর বিয়েতেও বাধা নেই, কি কিন্তু পারছে কই? গলায় কাঁটার মতো যেন কি একটা বিঁধে আছে। ও পারছে না, অনেক চেষ্টা করেও পারছে না রাহুলকে ছাড়া বাঁচতে। আর রাহুল, ওর কি হচ্ছে কষ্ট উদিতার জন্য। সেদিন অত কিছু শোনার পর আর একটা ফোনও করেনি ও। কেনই বা করবে? যেচে অপমানিত হতে কেউ কেন চাইবে? কিন্তু ভালোবাসায় এসব কিছুই সম্ভব। মান অপমানের বেড়া টপকে কখন সেই মানুষটাই সব হয়ে ওঠে সে কি আর খেয়াল থাকে? আবহাওয়া দপ্তর বলেছে এখনও বেশ কিছুদিন চলবে এই দুর্যোগ, প্রবল নিম্নচাপ। ঘন কালো মেঘে মোড়া আকাশটা ততোধিক দুর্যোগ চলছে উদিতার মনে। বাবার পছন্দের পাত্র পক্ষ দেখতে আসবে ওকে। গল্পের প্রথম পর্বটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটি মিষ্টি প্রেমের গল্পের দ্বিতীয় পর্ব শুনতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।